সীমানা প্রাচীর নিয়ে সমস্যা সমাধানে রেলের আধিকারিকদের নিয়ে শিলিগুড়ির 32 নম্বর ওয়ার্ডের কাশ্মীর কলোনি পাইপলাইন এলাকায় পরিদর্শনে গেলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। তার সঙ্গে উপস্থিত ছিলেন ADRM NJP Ajay Singh, deputy mayor Ranjan Sarkar, All India লিমিটেডের জেনারেল ম্যানেজার অপারেশনস অরিন্দম দাস সহ অন্যান্যরা। শিলিগুড়ির 32 নম্বর ওয়ার্ডের কাশ্মীর কলোনি পাইপলাইন এলাকায় রেলের তরফে তৈরি করা হচ্ছে সীমানা প্রাচীর। রেলের তরফে সীমানা প্রাচীর তৈরি হলে ওই এলাকায় ঢোকার জন্য শুধুমাত্র 8 ফুটের রাস্তা বেঁচে থাকবে, যার ফলে ওই এলাকায় কোনো রকম দুর্ঘটনা ঘটলে অ্যাম্বুলেন্স অথবা দমকল কিছুই ঢোকা সম্ভব হবে না। ফলে সমস্যায় পড়বেন এলাকাবাসীরা। টক টু মেয়র অনুষ্ঠানে এমনই অভিযোগ পেয়ে গত সোমবারই এলাকা পরিদর্শনে যান মেয়র গৌতম দেব। পুরো এলাকা সরেজমিনে খতিয়ে দেখেন তিনি। এরপর শুক্রবার অর্থাৎ আজ ফের রেলের আধিকারিকদের সাথে ওই এলাকা পরিদর্শন করেন তিনি। রেলের আধিকারিকদের কাছে স্থানীয়দের সমস্যার বিষয়টিও তুলে ধরেন তিনি।
ইন্ডিয়ান রেলওয়েজ, আইওএল, এসএমসি, আমাদের বড় চেয়ারপারসন, কাউন্সিলর, এখানকার লোকাল রেসিডেন্ট, কর্পোরেশনে মিটিং করছি। তার আগের দিন আমি এসেছি, আবার এখানে আসলাম। এখানে ওয়াল দিচ্ছে রেল, রেল ওয়াল দিক। আমাদের এখানকার মানুষের বক্তব্য হচ্ছে যে মাঝখান দিয়ে রাস্তা আছে, রাস্তার ওই পারে গিয়ে ওই যে কোয়ার্টারগুলো আছে ওই দিক থেকে ওয়ালটা দিলে লোকের যাতায়াতের পথটা লোক ব্যবহার করতে পারবে। আর আইওএলের যে জায়গা আছে ওখানে তো পার্মানেন্ট কিছু করা যায় না, নিচ দিয়ে পাইপ লাইন আছে, ওখান দিয়ে মানুষ যেরকম হাঁটাচলা করছে বা একটা হালকা স্কুটার বাইক যাচ্ছে সেটা ওদেরও আপত্তি না, বা একটা সাইকেলিং করছে, কিন্তু ওখান দিয়ে ভারী গাড়ি, ট্রাক, ফোর হুইলার ওখান দিয়ে যাওয়াটা ঠিক না। আমরাও সেটা সাজেস্ট করবো না। আর ওইখানে কোনো এনক্রোচমেন্টটা ডিজায়ারেবল না। এখানকার মানুষজনকে বলেছি সামনের দিকে একটু গার্ডেন মতো করেছে, ছোট গাছ, ফুলের গাছ, এগুলো করা যাবে, কিন্তু বড় গাছ যেগুলো শিকড় তলায় গিয়ে পাইপকে ড্যামেজ করতে পারে সেটা করা যাবে।
আজকে আমাদেরকে ডেকেছিল ওনারা সবাই, মেয়র স্যারও এসছেন, আরও এডিআরএম স্যারও এসছেন, সবাই একটা এক মানে সবাই একত্র হয়েছিল এই জন্যই যে একটা এই যে কাছাকাছি যে রেসিডেন্টসরা ওনাদের অসুবিধা হচ্ছে, একটা বাউন্ডারি লাইন, বাউন্ডারি ওয়াল একটা বানানো হচ্ছে, সে বাউন্ডারি ওয়াল হওয়াতে ওনাদের অনেক অসুবিধা হবে, সেই জন্য আমাদেরকে ডাকা। তো এইখানে মেয়র স্যার ভালো করেই বলেছেন যে উনি বলেছেন যে রেলওয়েকে যদি পারা যায়, ওনার রিকোয়েস্ট করেছেন উনি, তো ওনাকে যদি ওনার বাউন্ডারি ওয়ালটা যদি শিফট করে তাহলে এই কাছাকাছি যারা থাকে ছোটো স্কুটার বা বাইক নিয়ে আসা চলাচল করে তাদের যাতে সুবিধা, আসা যাওয়াতে একটু অসুবিধা যাতে না হয়। আর
আপনাদের জমিতেও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় এনক্রোচমেন্ট হয়ে রয়েছে, সেই বিষয়ে কি বলবেন?
এনক্রোচমেন্ট মানে কিছু কিছু গাছ লাগানো আছে, এগুলো তো আমি আজকে এই মিটিংয়ের মাধ্যমে সবাইকে অনুরোধ করেছি যাতে এই গাছ, বড় বড় গাছগুলো যাতে আমাদের না লাগে, যাতে আন্ডারগ্রাউন্ড পাইপলাইন আছে, প্রেশার, হাই প্রেশার, ওইগুলো ড্যামেজ হলে সবচেয়ে প্রথম ক্ষতিগ্রস্ত হবে কাছাকাছি লোকরা।